তুই নাকি ষড়যন্ত্র করিস না কারো এগেনস্টে, কারো ক্ষতি চাস না, আর কারো সর্বনাশ তো চাস না, আর মৃত্যু কামনা সে তো আমরা কি বলবো, যাকে ভুল শুনেছি বোধহয়, আর যদি কিছু দেখে থাকি তাহলে সেটা চোখের ছানি পড়ার জন্য হয়তো ভুল দেখেছি। তোর ষড়যন্ত্রের লেভেল কোন পর্যায়ে পৌঁছেছে সেটা আজকে এই যে এই যে দুঃখেন <laughs> সত্যি না, সেই ব্যাঙের ছাতার মতন ভুঁই পড়ের মতন মানে মাটি ফুঁড়ে ফুঁড়ে উঠছে হঠাৎ হঠাৎ করে সন্দীপের এগেনস্টে নামার জন্যে, সন্দীপকে কলুষিত করার জন্যে, সন্দীপের ক্যারেক্টারটাকে আরও টুকরো টুকরো করে নুন হলুদ মাখিয়ে সি বিচের সামনে ফেলে দেয়, মানে কাঠফাটা রোদে ওটা আরও যেন চামড়িতে পরিণত হয়। কিন্তু পারবি না। দেখ সন্দীপ যদি সন্দীপের জায়গা ঠিক থাকে তাহলে সন্দীপকে কেউ এক চুলো নড়াতে পারবি না। যেমন আবার এখন নতুন করে উদয় হচ্ছে সোনু সোনা, তাই না? আসবো সব, এবং সন্দীপকেও বলতে আসবো। দেখো সন্দীপের ভুলটা আমি যদি না দেখি, সন্দীপের ভুলটা যদি আমি না বলি, তাহলে সেটা হয়ে যাবে অন্ধ সাপোর্টার। আমি এই অন্ধ সাপোর্টার কারো হইনি, হতেও চাই না, আর ভবিষ্যতে হওয়ার প্রশ্নই ওঠে না। তা আমি সন্দীপকেও কিছু বলবো। দেখো সন্দীপ, এই যে অনেকে বলে এমএসএলদের বাড়ি গিয়েছিলাম একবার, দেখো যাওয়ার সুযোগ প্রচুর প্রচুর, সে এখানে বলে আমার লাভ নেই, তাই না? কিন্তু এই প্রচুর সুযোগটা কেন আমি সদ্ব্যবহার করিনি? কারণ আমি ভিডিও টু ভিডিও করব, কারো মানে কোনো ব্লগারের বাড়িতে গিয়ে মুখ দেখিয়ে না, আমার কণ্ঠ, আমার কণ্ঠের দীপ্ত কণ্ঠের ক্ষুরাদার ভাষা আপনাদের নিশ্চয়ই চম্বকের মতন আমার দিকে টেনে আনবে, মানে আকর্ষিত করবে আপনাদের। তাহলে আমার তো দরকার নেই। কিন্তু আমি ওয়াইটিতে দেখেছি এই যে বড় বড় বাতলিং যারা মারে, বিশেষ করে লিকেজ বালি হিনাল হাগি, এই কার বাড়ি যায়নি চিন্তা করতে পারছেন? আর প্রত্যেকটা জায়গায় গেছে নিজের স্বার্থে এবং লাল লাল খাসির ঝোল, মানে যারা একে ডাকবে বাড়িতে তাদের মাথায় ঢুকে রয়েছে যে আমি আর কিছু খাওয়াই আর না খাওয়াই, আমি লাল লাল খাসির মাংসের ঝোলটা খাওয়া খাওয়াবো, সেটা যদি আমি না আনতে পারিও ধার দেনা করে আমার ভিডিওতে দেখাতে হবে, কারণ এই লাল লাল খাসির ঝোল খেতে ভালোবাসে। কিন্তু একবার বলেছিল উপরে রিচ করে, তাই সে আলাদা খায়, এখন উপর নাকি রিচ করে না, তাই জন্য বর নিচে নেমে এসছে। কিন্তু আমরা দেখলাম ও জলের বদলে তেল দেয়, যে কোনো মাছ মাংস আরও আনুষঙ্গিক যে রান্না করা, তাহলে এইটা ও ভুল বোঝানোর চেষ্টা করেছিল। আজকে এইসব না, আজকে এই হিনালের ষড়যন্ত্র, ষড়যন্ত্র আজকের দিন থেকে না, ও ডে ওয়ান থেকে করেছে, প্রত্যেক জনের বিরুদ্ধে করেছে, এবং যার পিছনে লেগেছে আদা জল খেলে খেয়ে লেগেছে, এবং তাকে ধুলোতে ভূমিষ্ঠ করা না পর্যন্ত চেষ্টা চালিয়ে গেছে। তা সেইগুলো তো আর লিস্ট আমার দরকার নেই, আপনারা জানেন। তো এইরকম করতে গিয়ে নিজেই যে যে এই যে চক্রভূয়ের মধ্যে এবং চোরা বালির মধ্যে আটকে যাচ্ছে, সেটা কিন্তু পরিষ্কার, সেটা কিন্তু খুব পরিষ্কার আমাদের কাছে। তা আজকে ও বারংবার বলে ও কোনো ষড়যন্ত্র করে না, ও কোনো ষড়যন্ত্র করে না, বা কোনো কোনো ষড়যন্ত্রে ও ইনভলভ হয় না। তা ষড়যন্ত্রের লিস্ট আমি আগেও দিয়েছি, দরকার পড়লে আগামী দিনও দেবো। জাস্ট একটু বলছি, রিম্পার গলাও করেছে, আমাকে স্ট্রাইক দিয়েছে, ষড়যন্ত্র করে কণিকাদের পাড়ায়, উজ্জ্বল কণিকাদের পাড়ায় চলে গেছে, আবার ষড়যন্ত্র করে এই যে দুঃখেন একেও নামিয়েছে। এবং এটা পরিষ্কার, এমন না আমরা বলছি, বা এমন না কাউকে লাগিয়ে দিচ্ছি, বা এমন না কেউ সুরো কেটে ঢুকে শত্রু শিবিরে মিত্র সেজে আমাদের মিত্র ওদের মিত্র হয়ে গেছে, এটাও না।
এই যে সাবা বলে যে আমি গীতাদির ভিডিওটা দেখলাম, সত্যি করে কারো সবার ভিডিও না দেখে ওটা হয় না, গীতেও গীতাদির ভিডিও মাঝে মধ্যে দেখি না এমন না, কিন্তু অনেকে এসে আমাকে বললো যে আন্টি দিদি তুমি গিয়ে গীতাদির ভিডিওটা দেখো। ঠিক তাই গীতাদির ভিডিওতে স্পষ্ট, এবং গীতাদির পূর্ব পরিচিত এই সাবা, এই সাবাকে দেখেছিলাম এই দুখেনের সাথে টুগেদার লাইভ করতে এবং মানে সন্দীপের এগেনস্ট নেমেছিল। দেখো সন্দীপকে যে কত দিক থেকে টেনে নামানোর চেষ্টা হচ্ছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি, এবং সন্দীপকে যেন টেনে না নামানো যায়, কারণ সন্দীপ সন্দীপের জায়গায় ঠিক আছে, ভুলভ্রান্তি সে করছে তার জন্য আমি আছি। এবং কেউ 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 মানে একজনই বলেছে যে আপনি বেশি বলছেন না সন্দীপের এগেনস্টে, <laughs> আমি বেশি বলবো কি কম বলবো সম্পূর্ণ আমার ব্যাপার, এবং বেশি কম যাই বলি না কেন ভিডিও টু ভিডিও করছি, ভিডিওর বাইরে কিছু বলছি না। আমাদের ওয়াইটিতে ভিডিও বহির্ভূত বক্তব্যগুলো এখানে পেশ করা হয়। ভিডিওতে দেখেনি যে মেয়েটা ওর বাড়িতে রয়েছে, কোথাকার কে আমরা ভাতে দেই, এইরকম একটা নোংরা ক্যারেক্টারের লোককে আজকে সোমনাথের সাথে তুলনা করছে লিকেজবালি দালাল। লিকেজবালি দালাল ষড়যন্ত্র করেছে সন্দীপের এগেনস্টে, পুরো পরিষ্কার। এরকম সোমনাথের এগেনস্টে করেছিল যৌথভাবে, হুলের সাথে যৌথ উপায় সোমনাথকে শেষ করার জন্য সে পিছনে পড়েছিল এবং মারামারি হয়েছিল, হাতা হাতাহাতি হয়েছিল। সেইটা পর্যন্ত যেইভাবে স্ট্যাবলিশ করা বা যেইভাবে প্রচারে আলো এনেছিল যে রুস্তমি নাকি সোমনাথ দেখাতে, সোমনাথের বউ নোংরামি করছে, সোমনাথ সেটা দেখবে, আর সেটার জন্যই ওই হুলের সাথে হাতা হাত কি সাপাই মানে হাতাহাতি হয়েছিল, সেটাকে যেইভাবে এখানে রেখেছিল মনে হচ্ছে যেন মানে সোমনাথ ভুল করছে, সোমনাথের বউ যা নোংরামি করছে সেখানে হস্তক্ষেপ না করা। তাহলে এই ষড়যন্ত্র ছাড়া কী করেছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন সবার এগেনস্টে ষড়যন্ত্র করেছে। আর বড় ষড়যন্ত্র হচ্ছে হঠাৎ করে ব্যাঙের ছাতার মতন কেন এবার দুখেন এলো? দুখেনের দুখেন যেই ভাষায় কথা বলে ও নিজেকে একজন সোশ্যাল ওয়ার্কার বলে। শোনো আমরা না ওই মানে কি বলবো, মানে ডুবে মরার যদি কিছু থাকে আমাদের বলবেন, আমরা সেখানে গিয়ে ডুবে মরবো। এই এই দুখেন যদি সোশ্যাল ওয়ার্কার হয় তাহলে বাবা কোনো ন্যায়ের জন্য কোনো এইরকম সোশ্যাল ওয়ার্কার কাছে না গিয়ে যে কোনো উপায়ে নিজেকে শেষ করে দাও। আমি এখানে বার্তা দিচ্ছি না নিজেকে শেষ করে দেওয়ার, মানে বলছি দুখেনের কাছে যাওয়ার থেকে মরো, কিছু করার নেই, মরো, ঘরে বসেই মরো বা মরি, তাই না? না জানে জ্ঞান বুদ্ধি আছে, না ভাষা, না পড়াশুনো জানে, না কিছু বলতে পারে, না এই সোশ্যাল ওয়ার্কার বা এই যে কি এটা হিউম্যান রাইটস, হিউম্যান রাইটসের কথা বলে, এইখানে ও কোন কোন যোগ্যতায় গেছে আমি জানি না, নিজেকে খুব জাহির করে। তাই এইরকম আজকে ষড়যন্ত্র এবং সন্দীপকে পুনরায় আমার কিছু বলার আজকের ভিডিওর বিষয়বস্তু। লিকেজ বালি হিনাল হাগি, দেখ আজকে গীতাদি হয়ে গেল আবার বুড়ি, গীতাদির শরীরের রস কষ, গীতাদির চুলকানি, গীতাদি কম বয়সে কী ছিল, এটা তো স্বাভাবিক। তুই কম বয়সে বারো ভাতারিগিরি করে বেড়াতিস, তুই বিবাহিত পুরুষের সাথে ইন্টু গুলুগুলু করেছিলি, তুই নাকি বুঝতেই পারিসনি। অ্যাকচুয়ালি না, তোর সবসময় একটা পুরুষের গন্ধ তোর গায়ে না থাকলে তোর ভালো লাগে না। সে কম বয়স থেকে, চোদ্দো বছর বয়স থেকে আজকে তোর কি পৌনে ছত্রিশ বছর বয়স, মানে ছত্রিশেও পা দিতে পারিসনি। সত্যি না, তোর জন্য বয়সটা কীভাবে আটকে যায়। আর সবার বয়স বাড়ছে, সবাই বুড়ি, আর তুই ছুরি থুবড়ি ছুরি হয়ে কিছুই করতে পারলি না। হ্যাঁ, নিবংশে তুই অন্য লোককে বলিস, তোকে নিবংশে মানুষে বলবে। নিবংশে কারো বংশবিস্তার করার পর তাকে নিবংশে বলা যায়, আমি জানতাম না। তোর ডিকশনারিতে আজব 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 সব কাণ্ড কারখানা হয়, আজব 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 সব অর্থপূর্ণ ভাষাও পাওয়া যায়। কিছু বলার নেই জানিস তো, কিন্তু অনেক কথা আজকে বলবো। চলো বন্ধুরা, ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ষড়যন্ত্র কোন লেভেলে গিয়ে করতে পারে সেটা একটু শুনে নিন।
ওই মিমি নামের একটা মেয়ে আর সন্দীপ তার বিরুদ্ধে যে চক্রান্ত আমি বলবো, কারণ আসলে আমরা সেরকম ভাবে কোনো প্রুফ দেখিনি। বা ওই মেয়েটি যে সন্দীপ তার বাসায় আসে সেটাও কিন্তু আমরা কিন্তু কেউ নিজের চোখে কিন্তু দেখিনি। তো প্রমাণ ছাড়া কাউকে মিথ্যা অপবাদ দেখি করে বলো তো। তো তার আগে আমি বলে নাই, তোমরা অনেকেই ভাববা যে আসলে হলো কি, সাফা হঠাৎ করে সন্দীপদাকে নিয়ে কথা বলছে। আসলে তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, সন্দীপদার সঙ্গে আমার এমন কোনো শত্রুতা নেই বা ওয়াইটির কারোর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। তো ওয়াইটির কাজ আমরা ওয়াইটিতে করবো, আর সবার সঙ্গে যে সম্পর্ক আছে সেটা বাইরে। ওয়াইটিতে যে সম্পর্ক, যে টপিক নিয়ে কথা বলবো সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, এখন আসে আসল কথাতে। আমি সুখেনের কথা শুনে সীমাদিকে নিয়ে অনেক অনেক বাজে ভিডিও করেছিলাম, তেমন বাজে কিছু অবশ্য বলিনি, তারপরে বলেছি কারণ আমি সীমাদির সীমাদিকে নিয়ে সন্দীপদাকে নিয়ে কোনো খারাপ ভিডিও দেখিনি বা কোনো ভিডিও আমি দেখিনি। তো আমি নিজে নিজে একটা ভুল করেছি যে আমি কোনো প্রমাণ ছাড়া সীমাদির বিরুদ্ধে কথা বলেছিলাম এবং কি বাজে কথা বলেছিলাম। তো আমি সরি বলছি, নিজের ভুল আমি বুঝতে পেরেছি, আসলে আমি সেরকম কোনো ভিডিও দেখিনি। তো আশা রাখা যায় যে সীমাদি আমাকে ভুল বুঝবে না, আর কেউই ভুল বুঝবে না। তো যে কথাটি হচ্ছে যে এর আগে কিন্তু সুখেন যে সীমাদির বিরুদ্ধে ভিডিও করেছিল সেটা কার কথাতে করেছিল? তো বন্ধুরা তোমরা শুনলে হয়তো বা অবাক হয়ে যাবে যে এর আগে যে ভিডিওটি করেছিল সেটা সুখেনকে কিছু লোক শিখিয়ে দিয়েছিল ভিডিওটি করার জন্য। তার মধ্যে সুতপাতাও এক নম্বরে আছে, সুতপাতাও এক নম্বরে আছে, সুতপাতাও এক নম্বরে আছে, আরো কয়েকজন আছে, তাদের নাম আমি এখন বলবো না, যদি কখনো প্রয়োজন হয় আমি তখন বলে দেবো। সুতপা সুখেনকে এর আগে মনিটরিং করেছিল কিভাবে সুখেন ভিডিও করবে বা কি করবে, তার প্রমাণ আমি নিজে। এর মূল মাস্টার মাইন্ড হচ্ছে সুতপা। কারণ আমি একটা কথা বুঝি না বন্ধুরা, ওয়াইটিতে কোনো ঘটনা ঘটে গেলে সুতপার কাছে নাকি লিঙ্ক চলে যায়, কেমনে রে ভাই? আমাদের কারো কাছে তো সেই লিঙ্কটা আসলে অনেক কন্ট্রোভার্সি বড় বড় ক্রিয়েটর আছে, তাদের কাছে তো যায় না। তো আরেকটা কথা বলি, এই যে আমি একশো পার্সেন্ট এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একটা ফ্যাক আইডি থেকে, যে ফেসবুকে ফ্যাক আইডি থেকে যে সন্দীপদার বিরুদ্ধে যে চক্রান্তগুলো চলছে, এর মধ্যে সুতপার একশো পার্সেন্ট হাত আছে। আমি এটা এক কলমে এবং কি তোমাদের সামনে আজকে বলে গেলাম, এর এর মধ্যে সুতপার তো হাত আছে, সাথে আরো কয়েকজনের হাত আছে। তো সবাইকে আমি বলে রাখি, আসলে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি নাম নিয়ে যে রাজনীতিটা চলছে এটা প্লিজ তোমরা বন্ধ করো, প্লিজ তাদেরকে তাদের মতো বাঁচতে দাও। সন্দীপের একটি বাচ্চা আছে, বাচ্চাটার ভবিষ্যতের কথা ভেবে প্লিজ তোমরা আর কেউ এগুলো নিয়ে বেশি বাড়াবাড়ি করো না। তো এর আগে আমি সুখেনের হয়ে যে ভিডিওটি করেছিলাম তার জন্য সবার কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। সবাই প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমি আসলে নেক্সট এরকম কিছু না জেনে না শুনে কখনো আর ভিডিও করবো না।
শুনলেন তো? তাহলে এ নাকি ষড়যন্ত্র করতে পারে না। এর নাম নিয়ে নিয়ে সাবা বলেছে, যে সাবা টুগেদার লাইভে দুকেনের সাথে ছিল, তাই না? দুকেন আজকে কি মার পেছে পড়ে গেছিস, হ্যাঁ? বিশাল উৎসাহিত হয়ে লোকের দ্বারা প্ররোচিত হয়ে একে এই কটু ভাষা, ওকে ওই কটু ভাষা, তাকে তাই কটু ভাষা বলে দিনের পর দিন মানে এমন করে তুই বলতিস উইদাউট প্রুফ ছাড়া। দুকেনকে বলছি যে সোমা আইস সন্দীপ আর সীমাকে শুতে দেখেছিস, আর সবচেয়ে বড় কথা সিক্রেট রুম। সন্দীপ যেটা তুমি দেখাতে পারবে না, কী করে যে সিক্রেট রুম সিক্রেট রুম বলো। সিক্রেট সিক্রেট রুমের বাইরে বিশাল লাইন, তার প্রথম লাইন হচ্ছে ঝোলাবুড়ি। ঝোলাবুড়ি তোমার সিক্রেট রুম দেখবে, তা একদিন ডেকে খাইয়ে ওই বিছানায় শোয়াও না। এই যে সবাই তাকালো, আরে তো হারিয়ে যাবে সন্দীপ। আমি ওই শোয়ানোর কথা বলিনি, মানে সিক্রেট সিক্রেট রুমে যে বিছানা আছে সেই বিছানায় শোয়ার খুব শখ ঝোলাবুড়ি। শুধু ঝোলাবুড়ি কেন, বেনারসের বাইজি, ও হারামি আর এক হারামি, ও যা নচিকেতা করে, কিন্তু সবার সাথে ঘষাঘষি করে, মানে ও ঘষার চেষ্টা করে না, গিয়ে আগে ঘষে দিয়ে আসে। গরু গাড়ি হেডলাইটের কথা বলছি। আর এই হিনাল হাগি, এ তো মানে ওই সিক্রেট রুমে যাবে বলে ওকে মাস্কা লাগানো আরম্ভ করেছিল, মাঝে তো জাম্বু জাম্বু বলে এমন করে ওঠার চেষ্টা করেছিল, সন্দীপ বলেছে ওরে বাবা না, শত হাত দূরে আমি থাকি। তা তে এইরকম সিক্রেট রুম যখন তুমি দেখাতে পারবে না তখন বলেছে কেন? আর এই সিক্রেট রুম আছে বলেই আজকে কত নারী মানে জন্মগ্রহণ করছে ওয়াইটিতে, মানে অজানা সব নারী যারা যারা নাকি তোমার সিক্রেট রুম দর্শন করে ফেলেছে, কিন্তু তুমি আমাদের দর্শন করাতে পারোনি। সেই সিক্রেট রুমে তুমি নাকি খেলা হবে খেলা হবে করেছো, মানে খেলা খেলেছো। যাই হোক, আমরা দেখিনি, কিন্তু আমরা এরকম অনেক দেখেছি যারা নোংরামি করবে বলে আর বেরিয়ে গেছে। ক্যাতাকুরানিকে বলছি, ক্যাতাকুরানি। কিন্তু দেখো ক্যাতাকুরানির জন্য, ক্যাতাকুরানির হয়ে ক্যাতাকুরানিকে প্রোটেক্ট করার জন্য এরা ভিডিও করে, এরা নগ্ন মানুষকে ঢাকার জন্য এরা ভিডিও করে। আর প্রত্যেকটা কথা, এই শোন, এই হিনা লাগি, জানি তুই আমার ভিডিও মন দিয়ে দেখিস, তুই আমার কথাগুলো চুরি করে করে বলিস, নগ্নকে তুই ঢাক ঢাকার চেষ্টা করিস, তোর মুখের ভাষা দিয়ে কত বস্ত্র দিবি, হ্যাঁ কত বস্ত্র দিয়ে ঢাকবি, এ ঢাকা যায়? যারা নগ্ন তারা নগ্নই থাকে, একটার অধিক একের অধিক পুরুষে তারা আসক্ত। তোর মতন পুরুষ বেটা গন্ধ ছাড়া তুই থাকতে পারিস না। এই দুকেনকে খাড়া করলি, আরও অনেকের নাম আছে, তার মানে তুই একা না, তার মানে অনেকে মিলে মিলিত প্রয়াসে এই দুকেনের জন্ম হয়েছে ওয়াইটিতে। দুকেনও বুঝতে পেরেছে যে তার বক্তব্য যে কত ভেজাল, যে মানুষ একদিন দুদিন মজা নিয়ে শুনতে এসছে। আমি বলি না, যেখানে নোংরা দেখবেন মানুষের চোখ সেখানে বারংবার যায়। তা আমাদের চোখ, কান আর মুখ এইগুলো নোংরা শুনতে, বলতে আর দেখতে ভালোবাসি। হ্যাঁ ভালোবাসি তো, যার কারণেই তো এই হিনাল হাগির চ্যানেলটা ভিজিট করতে হয় আমার। আমি জানি ও নোংরা কথা বলে, আমি জানি ও মিথ্যাচারিতা করে, আমি জানি ও পতিতালয়ের সমস্ত আলোচনাগুলো এখানে করে, দেখতে হয়, ভিডিও বানাতে হয়, তাই কারণে। তা ষড়যন্ত্র তুই করিস না, এ তো পুরো পরিষ্কার হয়ে গেল এই সাবার বক্তব্যে। ভিডিও পাইনি, আমি যা পেয়েছি গীতাদির চ্যানেল থেকে আমি এটাকে স্ক্রিন রেকর্ড করে এনেছি, সেটাই শোনালাম। চিন্তা করো, গীতাদি ওর নাম ধরছিল, ও গীতাদিকে গীতাদি গীতাদি বলছিল। হঠাৎ করে দেখলাম দুজন, মানে হঠাৎ করে দেখলাম গীতাদি বুড়িতে পরিণত হয়ে গেল। মানে গীতাদি বুড়ি ছিল, মানে হঠাৎ করে গীতাদি গীতাদি বলতো তো বুড়িতে পরিণত হয়ে গেল। শরীরের চুলকানি, শরীরের খিদে, কম বয়সে তাহলে কত চুলকানি ছিল তোর। এই খাজা গজা শরীরে যা চুলকানি তুই বোঝাবার চেষ্টা করিস, পুরুষদের উত্তক্ত করিস, আকৃষ্ট করার জন্য করে লিপস্টিক দেখে, তাতে বোঝা যায় যে এখনও তোর পাশে গীতাদি দাঁড়ালে আমরা বুঝবো কার শরীরের রস বেশি। গীতাদি কিছু মনে করো না, কার বেশি রস, কার বেশি এখনও মানে কি বলবো, বাজেও লাগে বলতে, মানে গীতাদির কাছে তুই এখনও শিশু, এতে বুঝে গেছেন তো বন্ধুরা? যাই হোক, তা গীতাদি আশা করি ভুল বুঝবে না। তা গীতাদিকে কেন নাড়াঘাটা করিস? গীতাদি তো সঠিক বার্তাটা তুলছে, আর সঠিক কেউ বললে, আর সেটা যদি তোর জায়গা মতন যদি গুজে দেয়া যায়, মানে ব্যথার চোটে তুই যে তোর আসল মুখোশটা টুক করে ঝরে পড়ে তোর রূপটা দেখিয়ে দিস। গীতাদি হয়ে গেল বুড়ি না? তা গীতাদি কোনোদিন বলেছে আমি ছুরি? না, কিন্তু তোকে বলতে হয়েছে আমি ছুরি গো, আমার পিরিয়ড হয়, আমার পিরিয়ড হয়, আমার পিরিয়ড হয়। মানে তোর ওই গাদা গরু যেটা আছে, সিদ্ধারাযুক্ত যে ভেরুটা আছে, মানে সেই ভেরুটাও বোঝে যে কী মিথ্যাচারিতা তুই করিস। তোকে নাকি হেব্বি গাতন দিয়েছিল কার কার বাড়িতে যাওয়ার জন্যে। দেখেই বোঝা যায় যে এত তুই সম্মান দিস, এত মান্যগণ্য করিস যে তার কথা তুই রাখতে পারিস না। যাক, সে তোদের পারিবারিক ব্যাপার, আমরা দেখি দেখ যতখানি বুঝি ততখানি বলি, সেরকম ভিডিও টু ভিডিও করি। তুই ভিডিওতে পাসনি ওই সোনু সোনা যে যে মালটার সাথে আট বছর ঘর মানে ঘর করেনি, এটা হচ্ছে বিছানা গরম করেছিল, নোংরামো করেছিল, অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল, যে অবৈধ সম্পর্কটা আবার সোমনাথ মন্দিরের সম্পর্কের সাথে তুই খুব মিল সিমিলারিটি পেয়েছিলি, যেটা বলতে বলেছিস আগে ভিডিওতে বলেছি। তাহলে তুই তাকে দেখিসনি সন্দীপের সাথে, সন্দীপের সিক্রেট রুমে তাকে ঢুকিয়ে দিয়েছিস। তাহলে একদিন তুমি হোম ট্যুরের মধ্যে সিক্রেট রুম ট্যুরটা দাও সন্দীপ, এটা আমার জানার খুব দরকার, দেখার দরকার যে কোন সিক্রেট রুম তুমি বানিয়ে রেখেছো, যেখানে একাধারে সীমা, তারপরে এই যে মাম্মা, এই যে মিমি, তারপরে আরও অনেকে ঢুকেছে, আর যারা ঢুকবে বলে লাইন দিয়েছে তারা হচ্ছে জলন বুড়ি, মানে ঝোলা বুড়ি, আরও অনেকে আছে যারা এই সিক্রেট রুমে ঢোকার জন্য হাফ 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 হাপিত্যেশ করে আছে। যাই হোক, যেটা বলা, তাহলে তুই ষড়যন্ত্র করিসনি, পুরো পরিষ্কার হয়ে গেল ওয়াইটিতে কীভাবে সন্দীপকে নরকে নামানোর চেষ্টা করেছিস কিছু না দেখে, কিছু না দেখে, যেটা সন্দীপ বলছে না সেটাকেই সন্দীপের মুখে বসিয়ে তোরা বলাবার চেষ্টা করছিস। সন্দীপ নোংরামি করেছে, তাকে সাপোর্ট করেনি, মানে তার বউকে, তার বউও বুঝেছে এমন পর্যায়ে গিয়ে আমি লেখালেখি চাটাচাটি হেক্স চ্যাট করেছি যে আমি স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবো না, যার জন্যে পরে কিন্তু সন্দীপ চেয়েছিল সে ফিরে আসুক, কারণ তার সন্তানের জননী অনেক কিছু অ্যাডজাস্ট করে, সব মেয়েরা করে না ছেলেরাও করে জানেন তো, যে আবার এই যে লোক জানাজানি হবে, এই যে আলাদা থাকবো বা ডিভোর্স নেবো, এই যে বাচ্চা দেখতে পাবে না বাবা, এই কারণে না অনেকে ঝেলে, সেই ঝেলা অতদূর পর্যন্ত ঝেলেছে যতদূর পর্যন্ত এই মাটা তার বাচ্চার কাছে থাকবে। আজকে ঝোলাবুড়ি মানে ওর যে সব রস জিভ দিয়ে পড়ে, সে বলছে বাচ্চা নাকি নিতে চেয়েছিল বাবা দেয়নি। রিয়েলি আপনারা কি করছেন বলুন তো? আপনাদের থানা নেই, লোকাল থানা, বা আপনারা কলকাতায় এসে ওকে একটু বসিরহাটে গিয়ে একটুখানি সাহায্য করুন না, কেন বসে বসে ভাট বকছেন? সরকারে না বাঁশ পুড়ে দেবো, তোমার সব রস মুখ দিয়ে পড়ে পড়ে তোমার কথা জিভ বেরোয় তো, সেটা জায়গা জায়গা দিয়ে বেরোলে দেখবে এই প্রবলেমটা আর হচ্ছে না। সিক্রেট রুমে এত ঢোকার স্বভাব, তুই তো সন্দীপের মায়ের থেকে রে বয়স্তা লাগে তোকে, বিশ্বাস করে চুল ছোট করে ঠোঁটের রং দিয়ে, তাও যে কতবার ওই ঠোঁটের রং তুই জিভ দিয়ে চেটে পরিষ্কার করে ফেলিস, অভ্যেসের দাস মানুষের রক্তের দোষ, তাহলে সিক্রেট রুমটা দেখিয়ে দাও সন্দীপ, তোমাকে বলছি সিক্রেট রুমটা দেখিয়ে দাও। মানুষের হাপিতেশ করে বসে রয়েছে। আর আমরা পুরো বুঝে গেলাম ওয়াইটিতে সন্দীপের পিছনে লাগার জন্য একটা মানে কি বলবো দল গঠন হয়েছে, যেই দল আদা জল খেয়ে সন্দীপকে নোংরা করার জন্য বসে রয়েছে। সন্দীপ কার সাথে বেরোচ্ছে, কার সাথে খাচ্ছে, কার সাথে যাচ্ছে, ঠিক যেরকমভাবে কণিকাদের হয়েছিল, একটা ছাওয়া চলে গেল, একটা হাত দেখা গেল, একটা পা দেখা গেল, একটা ই দেখা গেল, সেইগুলো সন্দীপের সাথে হচ্ছে। আর এ কী বলে যে ক্যাথাকুরানি কোথায় হাত কোথায় ছাওয়া দেখা গেল সেগুলো নিয়ে বলে। তুই তো আরম্ভ করলি, তুই ওয়াইটিতে এমন একটা বেবুসে একটা দালাল তুই শুরু করলি, কাউকে না দেখে একজন একজনের সাথে বিছানা গরম করছে, তাই না? মানে তুই যে কী করেছিলিস চরম পর্যায়ে নেমে এই এমএসএলদের এগেনস্টে, যার জন্য তোর জন্য তৈরি হচ্ছে, বুঝলি তো হিনাল হাগি? দেখ সাবা পুরো পরিষ্কার করে দিল, তোর নাম বারংবার বলেছে, কার ক্ষমতা হবে তাহলে বল? যদি সন্দীপ এই সোনু সোনার এগেনস্টে কিছু আইনি পদক্ষেপ নেবে কি নেবে না তোর বলার দরকার নেই, ও নেবে, ওর মান সম্মান আছে, তোর মান সম্মান নেই। তোর যদি মান সম্মান থাকে তাহলে সাবার এগেনস্টে নিয়ে দেখি তোর ক্ষমতা, দেখি তোর বাপের ক্ষমতা, মানে চোদ্দপুর গোষ্ঠীর ক্ষমতা আছে কি না। কারণ তুই করেছিস সেটা, যার জন্য তুই বলতে পারছিস না। আর দেন দেন নেমে গেছে দুঃখেন যে না এই দিদি না আমার সাথে নেই, আমরা জানি রে, আমরা ওই পাঠশালায় পড়ে এখন ওই ওই ইনস্টিটিউটের প্রিন্সিপাল, যাই ভাবিস সেটাই আমি, বুঝলি? তুই ষড়যন্ত্র কোন লেভেলে গিয়ে করতে পারিস দেখ, আবার প্রত্যেকটা ষড়যন্ত্র করেছিস তোরাই পরিষ্কার করেছিস যে আমরা করেছি, প্রত্যেকটা ষড়যন্ত্র স্ট্রাইক মেরেছিস তোরা এসে বলেছিস স্ট্রাইক মেরেছি, উল্লাস করেছিস। আজকে দেখ তোদের পরিণতি দেখ, আজকে দেহা চাগি কাপড় মানে চেষ্টা চালাচ্ছিস ওয়াইটির থেকে বিদায় নিয়ে ফেসবুকে কিছু একটা গড়া। ফেসবুকে তুই বল, তুই যদি কিছু করতেই পারতিস তাহলে অজান্তে অ্যাবসেন্ট মাইন্ডে জাতীয় পতাকাকে যেইভাবে লাঞ্ছিত বা অবমাননা করেছিল সেটা অজান্তে করেনি, এই জন্য অবমাননা বা লাঞ্ছিত বলতে পারছি না, জাস্ট ঝাড়টা দিয়েছিল, সেই ভিডিও এখনও জলজল করছে। কণিকাদের এগেনস্টে তুই এই ভিডিওটা ভাইরাল করার মানে পরিস্থিতি করেছিলি, সেটা সেই লেভেলেই রয়েছে। তো তুই দেখ না, ফেসবুকে যদি কিছু ভিডিও আপলোড করে চ্যানেল করে ফেসবুক পেজ ক্রিয়েট করে যদি কিছু করতে পারিস তাহলে তো ভালো, কারণ ওয়াইটি তোকে ছাড়তেই হবে, আগে হোক পরে হোক। এইভাবে ষড়যন্ত্র করছিস দিনের পর দিন আর অস্বীকার করছিস, তোর মতন অমানুষ অমানবিক মানুষ এখানে থাকাচ্ছে না থাকাই ভালো, বুঝলি তো? কেলানে চল, ষড়যন্ত্রের মূল চক্রী তুই, বলছে তো সবচেয়ে বড় কালপিট মাথা হচ্ছিস তুই, তারপরেও তুই কি করে সন্দীপের এগেনস্টে একটা বাক্য ব্যয় করিস? হারামি বেবুসে কোথাকার, চল। এইবার সন্দীপ, সন্দীপ তোমাকে আমার বলতে হচ্ছে, কারণ কি বলতো, যে আগেই বলেছি আমি কোনো ব্লগারদের বাড়ি যেতেও পারি না বা কারোর সাথে ফোনাফোনিও করতে পারি না, যার জন্য ভিডিও টু ভিডিও করি, ভিডিওতে যা দেখবো তাই বলবো। তার আগে সন্দীপ কি বলছে একটু শুনে নাও।
কিষাণকে নিয়ে অনেক টেনশন করো জানি আমি, তো সেদিকটা আমি অনেক অবশ্যই খেয়াল রাখি। সবার আগে আমার কিষাণ, তারপর আমার ফ্যামিলি, বাকি সব বাকি সব পরে। তো অবশ্যই তাও দেখো এই যে সোনু নামে যে ছেলেটা, এটা এ কিন্তু আমাকে যথেষ্ট বদনাম করার চেষ্টা করছে। আর কার প্রলোভনে করে করছে এটা, মানে কারা পেছন থেকে যে ওকে এগুলো করাচ্ছে সেটাও তো বুঝতে পারছি। আমার তো শত্রুর অভাব নেই এখন, তো পেছন থেকে ঠেলে ঠেলে করাচ্ছে। তো এ যে এতটা বাজে ছেলে সেটা দেখাতে হবে না। তো অনেকে চোখে পট্টি পড়ে থাকে, দেখতে তো পায় না। তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখাতে হবে না যে ছেলেটা এতটাই বাজে, তো তার কথায় তোমরা আমাকে ব্লেম করো কি করে, সেটা আমাকে বোঝাতে হবে। কি আর বলবো, মানে এতটা নোংরামো কাজ করতে পারে, এটা তোমাদেরকে দেখানোর জন্য, বলার জন্য আমাকে বলতেই হয় কয়েকটা কথা। তো মেয়েটা তোমাদের সামনে এখনো পর্যন্ত আসেনি, কেউ কেউ চেনে না ওকে, কেউ জানে না। ছেলেটা কন্টিনিউ মেয়েটাকে বদনাম করার জন্য যা তা করছে। একটা মেয়ে যতই বাজে হোক যাই হোক না কেন, তো তার এরকম তাকে বদনাম করবার জন্য, স্বার্থ সিদ্ধির জন্য এত নোংরায় নামতে পারে, একটা মেয়ের ইজ্জত নিয়ে খেলতে পারে। আর আমাকে বলছে, অনেকেই বলছে যে নিজের বউকে কি করছে, কি করেছে, কি করেছে, এটা যেটুকু বলেছে তার প্রুফ আছে তোমার কাছে। এই যে একজন হাত ধরে পালিয়ে গেছে আমার ঘরে থেকে, সেটা প্রুফ আছে তো, সবাই জানো, সেটা নিজের মুখে স্বীকার করেছে, মানে দোষ দিতে পারলেই। যাই হোক, এই মেয়েটার সাথে জড়ালো। আমার তো ভাবো আমার ঘরে নাকি নিয়ে এসে রেখেছি আমি, এটা কত বড় একটা ব্লেম, ও কখনো এটা প্রুফ করে দেখাতে পারবে? সেটাই আমি বলছি। এই মেয়ে ছেলেটা একেবারে চোখে মুখে কথা বলে, কোনো প্রুফ নেই, কিছু নেই, একটা বলে দিল আমি এনে রেখে দিয়েছি মেয়েটাকে। আজকে আমার সামনে যদি কেউ বিপদে পড়ে তাকে আমি হেল্প করবো না? রাস্তাঘাটে যাচ্ছি, কেউ যদি সাইকেল নিয়ে গাড়ি নিয়ে পড়ে পড়ে যায় তো তাকে ধরে তুলবো না? এটা তো মানুষের মানবিকতা। তো সেটাই হয়েছে। এটাতে কি দরদ টরদের কি আছে, মানুষ হয়েছে, মানুষের হেল্প করবো। মেয়েটা যদি কখনো তোমাদের সামনে আসে জানতে পারবে, আমি তো রিকোয়েস্ট করবো মেয়েটার সামনে আসার জন্য।
শুনলে তো সন্দীপ, এই মেয়েটার প্রতি এত কনসার্ন কেন? কেন মেয়েটাকে মেয়েটা আবার সে মেয়েটা, এই মহিলাটা মহিলাটা আমরা যা শুনেছি, দেখো আমরা দেখিনি, আমরা যেমন দেখিনি সন্দীপদের বাড়িতে রয়েছে, আমরা তেমনি দেখিনি যে এই সোনু সোনা কাকে নিয়ে বলছে। তবে একটা ও বলছে যে কেউ এলে তো হেল্প করবো। হ্যাঁ, হেল্প তো করবেই, হেল্প তো করবেই, কেউ বিপদে পড়লে তাকে হেল্প করবে। কীরকম বিপদে পড়েছে আর কীরকমভাবে হেল্প করছো সেটা যদি একটু পরিষ্কার করতে তাহলে বলতে আমাদের সুবিধা হতো। নাহলে মানুষ কিন্তু নয়কে ছয়, ছয়কে নয় বানাবে, তিলকে তাল করবে। কীরকম হেল্প করেছো মেয়েটাকে? হ্যাঁ, মেয়েটাকে কীরকম হেল্প করেছো? বিপদের রাস্তায় পড়লে হেল্প আমরাও করতে যাই। এখনও কাউকে বয়স্ক, আমার থেকে বয়স্ক দেখলে আমি উঠে সিট ছেড়ে দিই এবং আগামী দিনও দেবো, এবং রাস্তায় কাউকে যদি দেখি বিপদে পড়েছে আগে ঝাঁপ দেবো, কোনো চিন্তা ভাবনা করবো না। কিন্তু তোমার বিপদ কে পড়েছে, কীভাবে পড়েছে আর কীভাবে হেল্প করেছো সেটা তো ক্লিয়ার কাট তোমায় বলতে হবে, বলতে হবে কি না? কে কাকে ছোটো করছে এটা তো তোমার দেখার বিষয় না। তোমার নাম জড়িয়েছে তাকে বলো, সে কোন মেয়েকে ছোটো করছে এটা তোমার দেখার বিষয় না। সে মেয়েটা তোমার বাড়িতে নেই সেটাও আমরা জানি। তাহলে তুমি কাকে কি হেল্প করছো? তাহলে তো তুমি যদি এরকম হেল্প করো, এই যে মিমি সাহাকে যদি তুমি বাড়িতে এনে তার মাথার উপর ছাদ, এইটা যদি হেল্প করো, তাহলে বলবো এই হেল্পটা তোমার জন্যে দুর্দিন অভিশপ্ত কাল এনে দেবে, বুঝলে? আজকে তোমার কাছে বাচ্চাটা, তুমি যদি উনিশ বিশ এমন কিছু করো যে তোমার এগেনস্টে চলে যাবে, বাচ্চাটা তোমার কাছে থাকবে না, তাহলে এইটার জন্য তুমি যত না নিজেকে দোষারোপ করবে, আমরা ততদিন পর্যন্ত করবো যতদিন পর্যন্ত তুমি ইউটিউবে তোমার চ্যানেল থাকবে এবং তুমি তোমার মুখ দেখাবে ভিডিওর মাধ্যমে। মাথায় রেখো, আজকে কিষাণুকে ভালোবাসে না এমন কেউ নেই, শত্রুমিত্র সবাই ভালোবাসে, সবাই দেখতে চায়, কিন্তু তুমি দিনের পর দিন কন্ট্রোভার্সির নামে নোংরামি করছো, জাস্ট নোংরামি করছো মেয়েটাকে নিয়ে, মহিলাটাকে নিয়ে। মেয়ে তো বলবো না, মহিলা, ও যা ডিসক্রাইব করেছে মেয়েটার সম্পর্কে সেটাকে মেয়ে আর বলা যায় না। এত তাড়া তোমার, সত্যি। কমেন্ট বক্সটা দেখো, মানুষে ভালোবাসে বলেই কিন্তু সাহস পাচ্ছে তোমাকে বলার, আর তুমি সুযোগ দিচ্ছ, তাই জন্যে মানুষ সেটা মানে বলার সুযোগ পাচ্ছে। এগুলো একদম মানা যায় না সন্দীপ, একদম না। বারংবার বলছি ভালোবাসি বলে এবং শাসন করব, শাসন করব, বলবো, কারেকশান করব। মানা না মানা, ঠিক হওয়া ভুল হওয়া সম্পূর্ণ তোমার ব্যাপার। যতবার দেখবো এই মহিলা নিয়ে তুমি বলছো ততবার বলবো, মহিলা নিয়ে ছাড়ো না, কি আছে কি আছে বলো। চলো এইটুখানি বললাম, নিশ্চয়ই বলার হলে আগামী ভিডিওতে বলবো। চলো, লাভ you all.